আমাদের ফ্যামিলি দেখা যেত, ফ্যামিলি দেখা যাওয়া ফ্যানটা নাই। তোমার চরিত্র খুব ভালো, খুব চুপ করো তুমি, চুপ করো, তোমার লজ্জা লাগার জন্য বিক্রি করে না নার্সারি, নার্সারিতে গিয়ে একজনকে ঠুকে দিয়েছিলাম, তার মধ্যে আর অতটা সাহস করছিলাম না।
এই গানটা করেছি না যখন এই বইটা বেরিয়েছিল।
ফ্রিজের মধ্যে ঢুকে যাচ্ছিস কেন? যাই হোক, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আমি চাবি আনতে ভুলে গেছি। ঘরের দরজায় এই যে তালা দেওয়া, আমি বাইরে বসে আছি, কখন কেউ আসবে তারপরে দরজা খুলবে, তারপরে আমি ভেতরে যাবো, এই অপেক্ষায় রয়েছি।
Flashback.
Guys good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল পৌনে এগারোটা মতো। আমি ব্লগ স্টার্ট করছি আমাদের বারাসাত পোস্ট অফিসের সামনে থেকে। তার কারণ আমার এসেছিলো দুটো পার্সেল, এই যে যেটা আমার হাতে দেখতে পাচ্ছ, বেশ কিছুদিন ধরে এসে এখানটা বসে আছে আর কি। মানে আমি পার্সেলটা রিসিভ করতে পারছিলাম না, কোনো না কোনো কারণে একটু ব্যস্ত ছিলাম, মামামকে নিয়ে স্কুলে টুলে যাওয়া নিয়ে, ও টিউশন নিয়ে, তো আসতে পারছিলাম না। তো আজকে শনিবার মামামের স্কুল নেই, তার জন্য সকাল সকাল চলে এসেছি পোস্ট অফিসে। আমার পার্সেল দুটো রিসিভ করে নিয়েছি, গাড়ি নিয়ে এসেছি একা একা। সুমিত জানতে পারলে খুব বকা দেবে আমাকে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওতে কী কী থাকতে চলেছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি আর আমাকে গাড়ি নিয়ে আসতে দেখে আমার দিদি পুরো অবাক হয়ে গেছে। আমি সত্যি কথা বলতে গাড়ি চালানো অনেক দিন হয়ে গেছে শিখেছি, মানে অনেক দিন মানে অনেক দিন, মানে আমি যখন গাড়ি শুরুতে শুরুতে কিনেছিলাম তখন চালানো শিখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর সেটা কন্টিনিউ করিনি। আর আমি গাড়ি নিয়ে কোথাও যেতামও না, কারণ আমার খুব না সাহসের অভাব, তো আমি কোথাও যেতাম না গাড়ি নিয়ে। গাড়ি সুমিতি যেত আর সুমিতি আমাকে নিয়ে যেত যেখানে। তো যদি খুব দরকার পড়তো তাহলে আমি একা একা গাড়ি নিয়ে বেরোতাম। এই নিয়ে আমি দুদিন রোডে গেলাম। একদিন মামামের স্কুলে গেছিলাম একটা কার্ড আনতে, তখন আমি একা গেছিলাম গাড়ি নিয়ে কলোনি মোড়ের ওই পাশে, সেদিনকে আমার ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল। আর আজকে গেলাম পোস্ট অফিসে। এই দুদিন আমি গাড়ি নিয়ে বেরিয়েছি। আর এছাড়া বেরোতাম যদি আশেপাশ থেকে আসতাম। ও একদিন ফুল বিক্রি করে না নার্সারি, নার্সারিতে গিয়ে একজনকে ঠুকে দিয়েছিলাম, তার মধ্যে আর অতটা সাহস করছিলাম না। তো যাই হোক গাইস, প্রচণ্ড গরম আর আমার মেয়েকে কিছু খাইয়েও রেখে যায়নি, তো চলো ওকে কিছু খাইয়ে নি, তারপরে কথা হচ্ছে। যেহেতু অনেক তাড়াতাড়ি করে কালকে ঘুমিয়ে গেছিলাম, ভাতও খাইনি, জানি না কালকে এত ঘুম কেন পাচ্ছিল, ভাত না খেয়ে ঘুমিয়ে গেছি। তার জন্য এখন সকালবেলা সমস্ত কালকে যে তরকারিগুলো ছিল ফ্রিজে ছিল সেগুলো এখন গরম করছি। এখানে কপি ভাজা, এখানটা পটল আলুর তরকারি, আর এখানে ভাত গরম দেবো আর কি। তো যাই হোক গাইস চলো, আর এটা করার পরে চা করবো। দুধ রেখেছিলাম ডিপ ফ্রিজে, পুরো বরফ হয়ে গেছে দুধ, এটাকে দিয়ে চাও করবো একটু পরে। এগুলো করে তারপরে আজ আমার ওদিকে সমস্ত গরম করা হয়ে গেছে খাবার দাবার। এখানে চা করে নিয়ে আসা হয়েছে, আমি খানিকটা করেছি, দিদি খানিকটা করেছে। আর এটা হলো কটকটি, যে মনে আছে একটা বুড়ো মতন লোক আসতো, এক টাকায় কটা দিত, পাঁচটা না ছটা, কি ভালো লাগতো খেতে, এখন আর খাওয়া হয় না। এখানটা চা, এখানে আমরা ফুল ফ্যামিলি।
আমি চাবো না, তুই চা।
আর আমিও চাবো না, আমার লজ্জা করে। আমার সোনু বলছে আমাদের ঘরে একটা ফ্যান ছিল যেটা আমাদের ফ্যামিলি দেখা যেত, ফ্যামিলি দেখা যাওয়া ফ্যানটা নাই।
তোর গালের চেয়ে আমার পা পরিষ্কার।
কি করছো?
ইস ইস ইস, ছি, ছুটি একটু পটি থেকে বের হয়েছে, পটি থেকে বের পা ধুইনি। ছি, তুমি ওটা কি তাও পায়ের তলা, ছি ছি। আর তুমি কেমন আগে জানো, প্যানের ওপরে কিন্তু উঠে আগে, প্যানের ওপরে, তার মানে বুঝতে পারছো তুমি কি খেয়েছো।
হ্যাঁ ওরম আগেও আমার বর আর যাই হোক ছ্যাদারি না, পরিষ্কার।
আচ্ছা, আর আমি আমি যা জানি তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না, তাই না বন্ধু?
এইটুকুনি আমি কনফিউ কনফার্ম। নোংরা লোকজন।
আমার চরিত্র খুব ভালো।
তোমার চরিত্র খুব ভালো, খুব আজকে চরিত্র নিয়ে আজকে খুব খুব হচ্ছে। তো যাই হোক চলো আমি করব একটা স্যাড ভিডিও, তার কারণ আমার কাছে এখন ভিডিও নেই, আমার কাজ আছে।
তাই বন্ধু, তাই কালকে রাত্রে।
এইটুকুনি তো চোখে জল আসে। আমার দিদি আমাকে চোখে জল আনার জন্য পেঁয়াজ কেটে দিয়েছে। এইটাকে চোখের তলায় এইভাবে ডলবো আর চোখ দিয়ে বারবার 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 করে জল বেরোবে, যেন আমি খুব কষ্ট পেয়েছি এরকম। ভিডিওটা আমি তোমাদের দেখাবো, দাঁড়াও শুট করে নিই। স্নান টান তো করা হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। এখানে মাম্মাম ক্লাসে যাওয়ার জন্য ফুল রেডি হয়ে গেছে, ক্লাসে বেরোবে। এখনো ক্লাসের যদিও খানিকটা সময় বাকি আছে। তো স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব আমার খাবার খেতে, কারণ মাম্মামের ক্লাসের আর বেশিক্ষণ বাকি নেই। এখানে কে কি করছে? ফ্রিজের মধ্যে ঢুকে যাচ্ছিস কেন? বলেছিল না উনি যে যদি ফ্রিজে প্রবলেম হয় তাহলে খানিকক্ষণ বন্ধ করে তারপরে আবার চালাতে। ফ্রিজে ঠান্ডা হচ্ছে না জল, সেটা আর কি দেখছে দিদি যে কিসের জন্য ঠান্ডা হচ্ছে না। আজকে আমাদের বাড়িতে রাতের খাবারে, সরি দুপুরের খাবারে হয়েছে এগুলো কি জানো দি, চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজা। এখানটা হচ্ছে ডিমের অমলেট, এটা হলো ডাল ভাত। কালকের এখনো খাবার সব রয়ে গেছে। এই যে ঠিকঠাক করে ভাত খায় না কেউ আমাদের বাড়িতে, আবার রান্না না হলে সেদিনকে সব পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। তো যাই হোক চলো আমি দুপুরের খাবারটা সেরে নিই, আমার আবার বেরোতে হবে। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বাজে এখন মোটামুটি চারটে মতন। মামামকে দেওয়া হয়ে গেছে আমার ক্লাসে, যেহেতু আমার একটু এডিটিংয়ের কাজ আছে তার জন্য আমি চলে এসেছি। এখন মামামকে অনন্যা দেখবে, অনন্যা চলে গেছে। এই দেখো আমি মেহেন্দি দিয়ে কি সুন্দর করে আমার সোনু আর সুমিতের নাম লিখেছি। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে কাজে লাগি। এবার এসেছি ডান্স ক্লাসে, একটু বাদে ক্লাস, এখনো ক্লাস শুরু হয়নি। ওখানে বি গ্রুপের জিমন্যাস্টিক্স চলছে। বি গ্রুপটা হলো রাহুলদার ফেভারিট, বি গ্রুপটা হলো রাহুলদার ফেভারিট গ্রুপ, কারণ বি গ্রুপে রাহুলদা একদম শুরুর থেকে বাচ্চাগুলোকে প্রিপেয়ার করেছে, নিজের হাতে তৈরি করছে, তার জন্য এটা রাহুলদার ফেভারিট গ্রুপ।
হ্যাঁ পূজা, মাইনে দেবে না তুমি? তুমি মাইনে দেবে না?
আর এখানের বাচ্চাগুলোদের ডান্স দেখলেও তোমরা অবাক হয়ে যাবে, এই গ্রুপের বাচ্চাদের থেকে বি গ্রুপের বাচ্চা।
যেখানে তুমি পারো না নিজেই।
আমি তো পারি না, আমি তো সবে শুরু করেছি, এক বছর হয়েছে নাচ। তুমি তো শুনলাম অনেক বছর ধরে, তুমি কি পারো দেখলাম তো।
আমি কি পারি সে সবাই দেখতে পায়।
শুধু বাবুদা স্টেজে গিয়ে ভোজপুরি পারে, তাও ভোজপুরি এমন মারবে আশেপাশে কেউ দাঁড়াতে পারবে না, শুধু স্টেজে
কিন্তু ভুলে গেছিল।
এই যে আমার পার্টনার।
পারবে।
মানে কষ্ট হয়ে যায়, এত স্পিডে আমাকে ডান্স করায়।
ও শুধু ওই পারে, দেখো প্রত্যেকটা ডান্স ভুল করবে, সব ভুলে গুলে
এখনই কিশোরী করলে অর্ধেক ভুলে গেছে, ওইখানে চলে গেছে।
আমি অনেক ন মাসে ছ মাসে এই এই গানটা করেছি না, যখন এই বইটা বেরিয়েছিল।
খেয়ে নেবে। চুপ করো তুমি, চুপ করো, তোমার লজ্জা লাগার জন্য
না, এই বইটাতে নাকি ও আছে, আমি গিয়ে খুঁজেই পেলাম না কোথায় আছে।
আমরাও খুঁজে পাইনি। বাবুদা বলছে কি আমি আছি, আমি খুব এক্সাইটেড বাবুদাকে দেখবো।
ঠিক আছে, ওই যে ওই লেন্স গুলো পাওয়া যায় না এরকম চশমা।
তাহলে তুমি কি কাজ করলে বাবুদা? তুমি লেন্স নিয়ে তোমারে খুঁজতে হবে।
আরে ওই যে জজ সাহেব অর্ডার অর্ডার করছিল, আমরা বলছিলাম হাততালি দিচ্ছিলাম এরকম।
বাবা, একটা এরা দুজন হলো গিয়ে অ্যাক্টার্স।
একেই বলে হচ্ছে কালো রূপ। কালোর প্রমাণ এতেই বোঝা যায়, কালোর প্রমাণ।
একে দেখা গেছে কিশোরীতে খাদানে, একে দেখা গেছে হান্ড্রেড পার্সেন্ট লাভে।
হান্ড্রেড পার্সেন্ট লাভে আমাকে দেখা গেছে পুরো শিওর আমি বলবো।
বাবা কি ভাগ্য করে জন্মেছিলাম ভগবান। দুজনকে আমরা টিভি টিভির অ্যাক্টার্স আমাদের সামনে অ্যাক্টর আছে।
দেব জিৎ দেব। আর তুমি কাঞ্চন মল্লিকের অ্যাক্টরে করবে।
কিন্তু আমি দেবের কাছে করতে চেয়েছিলাম, জিতের কাছে চলে গেছি বই করতে।
বাবা, এরা দুজন এত ফেমাস সেলিব্রিটি, এদের পাশে কি করে রয়েছি
আর আর ওই যে সিরিয়ালের একজন
হ্যাঁ তা কি হয়েছে, তুই দেবের বই, তুই জিতের মুভিতে গেছিলিস, আমি দেবের মুভিতে, উনি যাবে একদম
ওই হিরোনের মুভিতে
আমি সাইড, আমি কারো সাইডে করতে যাব না, যদি কোনোদিনও চান্স পাই লিডে করবো, নাহলে করবো না,
লিড,
ওই তোমাকে ফেলাস মেরেই লিডে নেবে।
লাগবে না। আমি একটু কালোতে কি হয়েছে, আমাকে কিরকম অপমান করে। ও বাবা, আমি ডেড লিখে দিয়েছি ওরে, ডেড, হ্যাঁ ডেড।
ডেট ভালো করে উচ্চারণ করলে ডেট হবে, ডেট না।
আমি আমি ওর ও নতুন অ্যাডমিশন নিয়েছে, ওর ফর্মটা ফিল আপ করছি, খুব ভালো করেছিস, খুব ভালো। ওর ফর্মটা ফিল আপ করেছে, বাবুদা বলছে কি বাবুদা ডেটটা লিখে দিয়েছে তো, ওকে মেরে ডেট লিখে দিয়েছি ওকে।
ওকে মেরেই ফেলেছে একবারে।
She is dead, she is dead now. এত উল্টো পাল্টা ইংলিশ বলতে পারে বাবুদা, ধারণার বাইরে।
Okay don't mind.
দেখো ইংলিশ বলছে এমন ইংরেজি।
ওই যে তোর মামা।
হাত হাত কি রে, আপনার এইখানে এই এইদিকে করুন।
দারুণ কাজ করেছি, সবার আগে আসার তাড়নায় তাড়াতাড়ি সবার আগে বাড়িতে চলে এসেছি, কিন্তু তালা মানে চাবি আনতে ভুলে নি, চাবি আনতে ভুলে গেছি। মানে কি বলি, এই রাতে এখন রাত প্রায় সাড়ে দশটা, বাদ দাও ফেকছিলাম। তো যাই হোক, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আমি চাবি আনতে ভুলে গেছি। ঘরের দরজায় এই যে তালা দেওয়া, আমি বাইরে বসে আছি, কখন কেউ আসবে তারপরে দরজা খুলবে, তারপরে আমি ভেতরে যাব, এই অপেক্ষায় রয়েছি। মানে আমার মতো মাথা মোটা আর কেউ আছে? চাবি আমার হাতে ছিল, আমি দিদিকে দিলাম রাখ, আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, দিদির আগে বাড়ি আসবো। আমি মনে হয় একটু তারের ফিউজ মিউজ উড়ে গেছে। এখন বসে রয়েছে এই গরমের মধ্যে মশার কামড় খাচ্ছি।
এই আমাদের বাড়ির সামনে বসে রয়েছে ভূতের মতন।
ও এরা দুজন চলে আসছে, আমি চাবি আনতে ভুলে গেছি।
কি গরম লাগছে, মাই গড।
এই যে চাবি নিয়ে এরা এসছে। আজকে বহুত কষ্ট भी हो गया ডান্স ক্লাস মে। এখন আমরা ঘরে যাব, আমাদের বাড়িতে কেউ নেই, কিন্তু আমাদের বাড়িটা খুব সুন্দর। যদিও আমাদের বাড়ি না, লোকের বাড়ি, আমাদের ভাড়া বাড়িটা খুব সুন্দর। এখন হলো রাতের বেলা, তো রাতের বেলা কি বলছি, রাতের ডিনারের পালা। এখানে ভাত আমি সব বেড়ে নিয়ে এসেছি। দিদি রাতের ডিনারে এই যে শুধু ডিমের ঝোল করেছে আর ডাল রয়েছে, এটা দিয়েই এখন রাতে খাওয়া হবে। সুমিত এখনো বাড়িতে আসেনি, আমরা তিনজন খেতে বসবো বলে তিনটে থালায় ভাত নিয়ে এসেছি। আর যেহেতু আজকের ভিডিওটা আমি অনেকক্ষণ ধরে টানলাম, তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.